আসসালামু আলাইকুম। অধিকাংশ মানুষ বিদেশের বিষয় তাড়াহুড়া করে, কিন্তু তারা দক্ষ হয়ে বা কোনো একটা কাজ শিখে বিদেশ যেতে চায় না। এমনও মানুষ আছে বাংলাদেশে যারা হচ্ছে বছরের থেকে বছর পরিমাণ 2-3 বছর যাবতও ঘুরতেছে, কিন্তু যেতে পারছে না। এবং এমনও লোক আছে যাদের দক্ষতা আছে, তারা 5-6 মাস অথবা সর্বোচ্চ 1 বছরের ভিতরে চলে গিয়েছে। মনে রাখবেন, আপনারা যারা বিদেশের জন্য ট্রাই করতেছেন, প্রতিটা দেশে এবং প্রতিটা সেক্টরেই দক্ষ লোকের চাহিদা সবসময় বেশি থাকে, এটা আপনারা ভালো করে জানেন। বিদেশের বিষয়ে যদি আপনি দক্ষতা অর্জন করেন অথবা আপনার দক্ষতার কোনো সার্টিফিকেট এজেন্সিকেও দিতে পারেন, সেই এজেন্সিও কাজ করে মজা পাবে এবং এজেন্সি লিগেলভাবে কাজ করে আপনার হচ্ছে ভিসাটা দিতে পারবে। কারণ হচ্ছে যেসব দেশে আপনার হচ্ছে ওয়ার্কার নেয় অথবা বিভিন্ন কাজের টেকনিশিয়ান বলেন বা যে কোনো কাজের জন্য যদি লোক নেয়, তারা প্রাথমিক পর্যায়ে দক্ষ লোক খোঁজে। কারণ হচ্ছে দক্ষ লোকের কাজটাও তাড়াতাড়ি হয়, দক্ষ লোকের ভিসাটাও তাড়াতাড়ি হয় এবং দক্ষ লোকের পুরো প্রসেসিংটা শেষ হয় খুব দ্রুত এবং হচ্ছে এজেন্সিও কাজটা করে মজা পায়। কিন্তু যারা হচ্ছে অদক্ষ, যখন এজেন্সির কাছে ফাইলগুলো জমা দেওয়া হয়, এজেন্সিও ডিপ্রেশনে থাকে যে তাকে কোথায় কাজে লাগানো যায়। যদি কাউকে কোনো ফ্যাক্টরি ওয়ার্কার জন্য দেওয়া হয়, এমনও অনেক সময় হয় যে ফ্যাক্টরি ওয়ার্কার থেকেও দক্ষ লোকের চাহিদা থাকে। যেমন কেউ প্যাকেজিংয়ের কাজ আগে করেছে বা প্যাকেজিং কাজের ভিডিও আছে, এরকম অনেক সময় চেয়ে থাকে। তাই তাদের উদ্দেশ্য করে বলছি, যারা বিদেশের জন্য ট্রাই করতেছেন, আপনারা অবশ্যই প্রাথমিক পর্যায়ে দক্ষতা অর্জন করেন। বিদেশের মাটিতে সবচেয়ে বর্তমানে কাজের চাহিদা হচ্ছে ওয়েল্ডিংয়ের এবং হচ্ছে টেকনিশিয়ানের। আপনারা যারা বিদেশে বিদেশে ট্রাই করতে চাচ্ছেন, আপনারা 2 থেকে 3 মাস ব্যয় করে আপনারা ওয়েল্ডারের কাজটা শিখেন এবং ওয়েল্ডারের কাজ শিখলে আপনারা খুব দ্রুতই আপনার সার্টিফিকেট দিয়ে বিদেশের মাটিতে পাড়ি জমাতে পারবেন। তাই দক্ষ হয়ে বিদেশ যান এবং অর্থ সম্মান দুটোটাই পান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।